অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে ওয়েবসাইটে রেজিস্ট্রেশন কীভাবে করব। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর আপনি এই যে এখানে চলে আসবেন ডাইরেক্ট। এখানে চলে আসলে দেখেন এখানের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখা যাচ্ছে, কিন্তু প্রোডাক্টের কোনো প্রাইস দেখতে আপনি পারবেন না। এই দেখেন এখানে লেখা আছে যে please log in to see the price. তো আপনাকে কি করতে হবে, এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার তো কোনো অ্যাকাউন্ট করা নেই, তো লগ ইন করবেন কীভাবে? প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। আপনি এই যে রেজিস্টার বাটন আছে না, এই যে রেজিস্টার অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। আমি একটু বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যেখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এই যে আপনাদের কাছে এরকম একটা ফর্ম আসবে। তো এই ফর্মের মধ্যে আপনারা ক্লিক করে আপনার একটা ইউজার নেম দেবেন, তারপরে এখানে হচ্ছে আপনার একটা নাম, ফার্স্ট নেম দেবেন, আপনার লাস্ট নেম দেবেন, তারপরে আপনার শপ নেম দেবেন, মানে আপনার পেজের যে নাম আছে বা আপনার দোকানের যে নাম আছে এক কথায় সেই নামটা আপনারা দেবেন। তারপরে আপনার একটা ফোন নাম্বার দেবেন এবং ফোন নাম্বারটা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার হতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া ফোন নাম্বার দিলে পরবর্তীতে আপনি সমস্যার মধ্যে পড়বেন। তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেবেন এবং পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড করে আপনি রেজিস্টারে ক্লিক করার পরে আপনার একটা ইমেইলে একটা ভেরিফিকেশন মেইল যাবে। আমি আপনাদেরকে একটা রেজিস্ট্রেশন করে দেখাই। এই যে এখানে রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে thank you for registering. Before you can log in, you need to activate your account by clicking the activation link in the email we just sent you. মানে হচ্ছে আপনার ইমেইলের মধ্যে আপনি যে ইমেইলটা দিছেন সেই ইমেইলের মধ্যে একটা লিঙ্ক গেছে, সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করে আপনি এখানে এটা অ্যাক্টিভেট করে ফেলতে পারবেন। তো এই যে আপনি এখানে জাস্ট একটা ক্লিক করবেন, আপনি ইমেইলে যান, আমি আমার ইমেইলে যাচ্ছি, আপনাদেরকে দেখাই। এই ইমেইলের লিঙ্কটা আপনি এখানে পাবেন না। আপনি হচ্ছে এই যে আপনার ইমেইলে আসার পরে আপনি যদি কোনো লিঙ্ক এখানে না পান তাহলে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। আবার দেখাই, এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে যে স্পাম একটা অপশন আছে, এই যে স্পাম আছে, স্পাম অপশনে ক্লিক করবেন। স্পাম অপশনে ক্লিক করলে এই যে দেখেন রিসেলার প্যানেল, এই যে প্রথম যেটা আছে এই মেইলটাই হচ্ছে আমার মেইল। আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখেন এই জায়গার মধ্যে আমি অ্যাক্টিভ your account যে অপশনটা আছে এই অ্যাক্টিভ your অ্যাকাউন্টের মধ্যে আমি ক্লিক করলাম। এই যে আমি চলে আসছি। এখানে আসার পরে আমি এখান থেকেও চাইলে আমার কাজ চালিয়ে যেতে পারবো, অথবা আমি সরাসরি আবার এই জায়গায় চলে যাব। এই জায়গায় গিয়ে আমার পেজটাকে একটা রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর দেখবেন আমাকে আমার প্যানেলে নিয়ে যাবে। এই যে আমার প্যানেলে আমাকে নিয়ে আসছে। আমি এখানে হোমে আসার পর এই যে এখন দেখেন আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেখতে পাচ্ছি। আমি হচ্ছে এখানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেখতে পাচ্ছি। যেমন এই কিচেনের যে লেয়ারটা, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা এবং আমার বিক্রির প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। একটু ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন বিক্রি প্রাইস হচ্ছে তিন হাজার টাকা এবং আমার কাছ থেকে আপনারা কিনবেন হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আর এটাও সেম, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা আমার থেকে কিনবেন এবং চোদ্দোশো টাকা আপনারা বিক্রি করবেন। এটা হচ্ছে নয়শো নব্বই টাকা কিনবেন, বারোশো নব্বই টাকা বিক্রি করবেন। এটা হচ্ছে দুইশো সত্তর টাকা কিনবেন, পাঁচশো টাকা বিক্রি করবেন। মানে এরকম করে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপনারা দেখতে পারবেন।